নারায়নগঞ্জ শেখ রাসেল পার্কে ঘোরাঘুরি করার পর কোথায় আপনারা এসি নিচে বসে সুন্দর পরিবেশে সবচেয়ে কম দামে নারায়ণগঞ্জের বেস্ট চাপ খেতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, সালাম আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা দুবোন একটু ঘুরতে বের হয়েছি শেখ রাসেল পার্কে, একটু ঘোরাঘুরি করব, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো সন্ধ্যার দিকে। তো এই জায়গাটা আমরা কম বেশি সবাই চিনি, এখানে কিন্তু বিকেল হলেই সবাই আড্ডা দিতে আসে এবং আড্ডা দেওয়ার পরে আপনারা কোথায় বসে খেতে পারবেন সেটাই আজকে দেখাবো। তো এখানে যে দেওবক মসজিদটা আছে, মসজিদ থেকে একটু সামনে হাঁটলেই আপনারা কিন্তু চাবায়ের রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। তো আমরা এখানে দু বোন হাঁটতেছিলাম, গল্প করতেছিলাম। এখানে অনেক মানুষ আছে, এখানে দেখেন ছোটোখাটো মেলাও আছে যেখানে কেনাকাটা করতে পারবেন। তো সামনে হাঁটতেই দেখলাম যে এই যে চাবায়ের ব্রাঞ্চটি, এটা আপনারা অনেকেই চেনেন না বা জানেন না। মসজিদ দিয়ে আপনারা সোজা আসলেই কিন্তু এখানে আপনারা চাবায়ের ব্রাঞ্চটি পেয়ে যাচ্ছেন। সিপির উপরে দোতলাতেই কিন্তু চাবার রেস্টুরেন্টটি। তো চাবায়ের কিন্তু নারায়ণগঞ্জে আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে এবং শনিয়াখড়াতেও কিন্তু তাদের ব্রাঞ্চ আছে। তো আপনারা শেখ রাসেল পার্কে আসলে অবশ্যই ঘোরাঘুরি শেষে চাবায়ের এই ব্রাঞ্চে চলে আসবেন। এখান থেকে বসে কিন্তু দেখেন মসজিদের মিনারটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে তাদের ইন্টেরিয়র ডিজাইনটা। এখানে বসার খুব সুন্দর স্পেস আছে অ্যান্ড এখানে আপনারা খুব সুন্দর ছবিও তুলতে পারবেন। ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আপনারা এসি নিচে বসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারবেন সুন্দর পরিবেশে বসে। সো আমরা হচ্ছে তাদের মেনু থেকে খাবার অর্ডার করে দিলাম। এটা হচ্ছে তাদের মেনুটা। আমরা হচ্ছে দুজন যেহেতু আসছি, আমরা চারটা চাপ অর্ডার করছি। তো ফার্স্টেই হচ্ছে তাদের রেগুলার যে চিকেন চাপটা আছে সেটা আপনাদেরকে দেখাই। এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকার সাথে হচ্ছে আমরা লুচি নিয়েছি। লুচি পার পিস প্রাইস হচ্ছে মাত্র ছয় টাকা। তো তারা হচ্ছে প্রতিটা চাপের সাথে এরকম সালাদ প্রোভাইড করে থাকে অ্যান্ড সাথে হচ্ছে আপনারা এই নাগা সসটা পাবেন, যেটা দিয়ে ডিপ করে খেতে এত মজা লাগবে। আর তাদের এই সিগনেচার সসটাই কিন্তু পুরো খাবারটাকে দ্বিগুণ টেস্ট করে ফেলে। সো চাবায়ের চাপ নিয়ে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সবাই জানেন চাবায়ের চাপ কতটা মজা এবং নারায়ণগঞ্জের বেস্ট চাপ হচ্ছে চাবাতে পাওয়া যায়। এরপর হচ্ছে আমরা নাগা বারবিকিউ চিকেন চাপটা নিলাম, যেটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। নাগা ছাড়া আপনারা নিলে একশো সত্তর টাকায় পাবেন বারবিকিউ এই চিকেন চাপটা। তো চাপ লুচি খাওয়ার পাশাপাশি যদি এরকম একটা ড্রিঙ্কস না থাকে তাহলে কিন্তু খাবারটা জমে না। তো এখানে মিন্ট লেমনেড নিয়েছি, যেটার প্রাইস ছিল মাত্র আশি টাকা। আপনারা কিন্তু চাইলে পান মশলাও নিতে পারেন, যেটা পনেরো টাকা পিস পড়বে। পান মশলাও কিন্তু নিতে পারেন যারা পছন্দ করেন, খাবারের শেষে খেতে পারেন। এরপর হচ্ছে আমরা বোনলেস চিকেন কাবাব নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এটাতে আপনারা নাগা অ্যাড করে নিলে একশো আশি টাকা পড়বে প্রাইস। এটা হচ্ছে যারা হাড় ছাড়া খেতে চান তারা হচ্ছে এই বোনলেস কাবাবটা নিতে পারেন। আর এই তো দেখেন এটার উপরে সসটা ঢেলে খেতে এত মজা লাগে। এরপর হচ্ছে আমরা বারবিকিউ বোনলেস কাবাবটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা আর নাগা অ্যাড করলে একশো আশি টাকা। তো এটাও কিন্তু বেশ মজা। আমার কাছে বারবিকিউ বোনলেস কাবাবটা তাদের খুবই মজা লাগে, আমি সবসময় গেলে এটা ট্রাই করি। আর সাথে এই যে তাদের সিগনেচার সসটা দিয়ে ডিপ করে খেতে এত মজা লাগে। তো আপনারা কিন্তু শেখ রাসেল পার্কে এসে ঘোরাঘুরি শেষে চাবাতে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching, bye.